আমি তো বলছি সাফল্যটা যে এসছে সেটা এসছে যে কাপগুলো সাজানো পয়লা বৈশাখে, ওই কাপগুলো কে এনে দিয়েছে? এনে দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা। সঞ্জীব গোয়েঙ্কাকে কে এনে দিয়েছে? মানুষ চেনা। আমি ভাবতাম যে আমি মানুষ চিনতে জানি, কিন্তু আমি তো পুরোনো দিনের লোক, সেই জন্য হয়তো একটু মানুষ চিনতে ভুল হয়ে গেছে।
মানুষ চিনতে ভুল করেছিলাম, লোভ মানুষকে বিপথে চালিত করে। হঠাৎ কেন এমন বললেন Mohun Bagan এর সদ্য প্রাক্তন হয়ে যাওয়া সভাপতি স্বপন সাধন বসু? এবং বিস্ফোরক তিনি মন্তব্য করেছেন Mohun Bagan এর বর্তমান সচিব দেবাশিস দত্তকে সামনে রেখে, এবং সামনেই Mohun Bagan ইলেকশন এবং ডেট ঘোষণা যে কোনো দিন যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, এবং তার আগেই বর্তমান সচিবকে কিন্তু নিশানা করলেন প্রাক্তন সভাপতি এবং তিনি বিস্ফোরক দাবি করছেন। সুব্রত, যদি কিছুটা বলো প্রথমে।
দেখো, খুব একেবারে বিস্ফোরক একটা সাংবাদিক বৈঠক হয়ে গেল আজকে বোস রেসিডেন্সে এবং একেবারেই বলা যায় যে নির্বাচনের যেটা মূল একদম কেন্দ্রবিন্দু সেটা কিন্তু এই বোস রেসিডেন্স এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে স্বপন সাধন বসু অর্থাৎ টুটু বসু যা বক্তব্য দিয়েছেন সচিব দেবাশিস দত্তের বিরুদ্ধে সেটা কিন্তু সত্যি দেখার মতো।
মূল
এবং বিশেষতভাবে আমরা যেটা দেখেছি বর্তমান সচিবের আমলে Mohun Bagan দল, ফুটবল দল বিশেষ করে যে সাফল্যটা পেয়েছে, এবারের ISL এ লিগ শিল্ড জিতেছে, ট্রফি জিতেছে, তার আগের বার আবার লিগ শিল্ড জেতা, তো সব মিলিয়ে এই রকম একটা সাফল্যের জায়গায় কিন্তু তিনি কোথাও কৃতিত্ব দিচ্ছেন না দেবাশিস দত্তকে।
হুম হুম হুম
তিনি বলছেন এই পুরো কৃতিত্বটা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা এবং এই সঞ্জীব গোয়েঙ্কাকে আনার ক্ষেত্রে টুটু বসুর কি ভূমিকা ছিল সেটা আশা করি আলাদা করে বলতে হবে না, সেটাই কিন্তু জানিয়েছেন টুটু বসু।
হুম একেবারেই। হুম
এবং তার পাশাপাশি যেটা খুব বড় একটা বক্তব্য তিনি করেছেন যে দেবাশিস দত্তকে Mohun Bagan এ আনার ক্ষেত্রে স্বপন সাধন বসুর কি ভূমিকা ছিল সেটা সবাই জানে এবং সেটাই আজকে স্বপন সাধন বসু তিনি সাংবাদিক বৈঠকে বলেছেন।
ভূমিকা ছিল,
কিন্তু যেটা বিস্ফোরক মন্তব্য সেটা হচ্ছে তিনি মানুষ চিনতে ভুল করেছেন, কারণ এই দেবাশিস দত্তর আমলেই টুটু বসুকে সভাপতি পদে আনা হয়েছিল এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যখন সভাপতি পদে ছিলেন তখন দেবাশিস দত্তকে আপনি কি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে চেয়েছেন, কোনোভাবে তার যে এই যে একটা আপনি যে বিরোধিতা এখন করছে তখন কি তাকে আপনি শাসন করতে পারেননি?
ভুল করেছেন। হুম বিরোধিতা, হ্যাঁ।
সেখানে কিন্তু টুটু বসু কার্যত আক্ষেপের সুরে জানালেন যে তিনি মানুষ চিনতে ভুল করেছেন, তিনি কিন্তু দেখেছেন যে দেবাশিস দত্তের মধ্যে লোভটা বড্ড বেড়ে গিয়েছিল।
হুম একেবারে। হুম
এই একটা বড় বক্তব্য কিন্তু করেছেন Mohun Bagan এর প্রাক্তন সভাপতি, বর্তমানে প্রাক্তন সভাপতি টুটু বসু।
কি বলছেন শুনুন।
কিন্তু কারুর লোভটা এমন জায়গায় চলে গেছে, নাম করব না, কারুর লাভ লোভ এমন জায়গায় চলে গেছে সে এখন এপাশ ওপাশ কিচ্ছু দেখছে না। এক্ষুনি শুয়ে দেরি হলো, কি একটা প্রেস কনফারেন্স করেছে আমি কানের কাছে, সেটা দিয়ে আমায় সুব্রত বললো এটা আপনি শুনুন। আমি কেন, আমি তাতেও আমি উত্তেজিত হব না, তবে শোনা শোনাটা দরকার যে বোস পরিবার, মিত্র পরিবার, এরা কি করেছে, পরিবারতন্ত্র। আরে পরিবারতন্ত্র হলে তোকে তো আমি হাতে ধরে নিয়ে এসেছি, তুই তো পরিবারের একটা অঙ্গ ছিলিস রে, সেটা তো বলছিস না কোত্থেকে এলি। পরিবারতন্ত্র বলে কিছু হয় নাকি? ক্লাবে যে ভালো গোল দিতে পারবে সেই প্লেয়ার থাকবে। কি পারফরমেন্স আছে আমার প্রশ্ন করবে কি? এসো, কামন কামন, আমার প্রশ্ন করো, স্পেসিফিক প্রশ্ন করো যে এই কৃতিত্ব আছে। কাপ সাজিয়ে রাখার কৃতিত্ব নয়, কাপগুলো যে সাজিয়েছে সেগুলোর কৃতিত্ব হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।